গ্রুপ পর্বে রানার্স আপ হয়ে শেষ ষোলোতে পা রেখেছে ব্রাজিল। নকআউটে তাদের প্রতিপক্ষ টুর্নামেন্টের অন্যতম ফেভারিট Uruguay, কিন্তু তাদের নিয়ে ভাবছেই না ব্রাজিলের লেফট ব্যাক Wendell. সেমিতে ওঠার লড়াইয়ে প্রতিপক্ষকে হুমকি দিয়েছেন এই ডিফেন্ডার। গ্রুপ পর্বে ব্রাজিলের পারফরমেন্স নিয়ে হতাশ ভক্ত সমর্থকেরা। শেষ ম্যাচে কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র করেছে তারা। শেষ ম্যাচের এমন পারফরমেন্সে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে দরিভালের শিষ্যরা। তবে সেখানে আশার কথা জানিয়েছেন Wendell. কোয়ার্টার ফাইনালে নিজেদের আসল শক্তি দেখানোর প্রত্যয় জানিয়ে সমর্থকদের উদ্দেশ্যে এই ডিফেন্ডারের ভাষ্য, আপনারা ব্রাজিলিয়ান ফুটবলের শক্তি দেখতে পাবেন। আমরা খুব শক্তিশালী প্রতিপক্ষের প্রত্যাশা করছি, কিন্তু উরুগুয়েও ব্রাজিল ফুটবলের শক্তি দেখতে পাবে। নিজেদের পারফরমেন্স নিয়ে হতাশ নন পোর্তোর এই ডিফেন্ডার। গ্রুপ পর্বে অপরাজিত থাকাকেই বড় করে দেখছেন তিনি। তিনি বলেন, গ্রুপ পর্বে আমরা একটি ম্যাচ জিতেছি এবং দুটি ম্যাচ ড্র করেছি। ব্রাজিলের এই ডিফেন্ডার বলেন, টুর্নামেন্টে এখনও অপরাজিত রয়েছি আমরা। আমরা Uruguay কিংবা অন্য যে কোনো প্রতিপক্ষের মুখোমুখি হতে প্রস্তুত। এদিকে উরুগুয়ের বিপক্ষে দলের অন্যতম সেরা তারকা ভিনিসিউস জুনিয়রকে ছাড়াই খেলতে হবে ব্রাজিলকে। দুই ম্যাচ হলুদ কার্ড দেখায় নিষেধাজ্ঞার কবলে পড়েন তিনি। আগামী রবিবার 7 জুলাই লাস ভেগাসে বাংলাদেশ সময় সকাল 7টায় মুখোমুখি হবে ব্রাজিল ও Uruguay. Sports desk, voice television.